হরে কৃষ্ণ স্যার, আমার মনের মধ্যে দীর্ঘদিন ধরে একটা সংশয় কাজ করছে, আমি বুঝতে পারছি না, যদি একটু বুঝিয়ে বলেন। হ্যাঁ, বলুন না, আপনার মনে কি সংশয় বা কি সন্দেহ রয়েছে? আমি চেষ্টা করব আপনার সেই সংশয় বা সন্দেহ নিরসন করার জন্য বা আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। বলুন।
যেমন ধরুন, ব্রাহ্মণের মধ্যে কি কোনো প্রকারভেদ আছে স্যার? যেমন আমরা ছোটবেলা থেকে দেখেছি ব্রাহ্মণ চা খায়, বিড়ি খায়, পশু বলি দিয়ে মাংস খায় এবং বাজার থেকে পচা মাছ এনে রান্না করে আমিষ আহার করে। এবং অনেক ব্রাহ্মণকে আমরা দেখেছি পৈতা ঝুলিয়ে রাস্তার পাশে জুয়াও খেলে। তো এই যে ধরনের ব্রাহ্মণ, তো তারা নিজেদেরকে পৈতা ঝুলিয়েছে এবং পৈতা ঝুলিয়ে নিজেদেরকে ব্রাহ্মণ দাবিও করছে। আবার কিছুদিন আগে একজন সাধু বাবা আসলেন, তিনি বললেন যে কিনা ব্রাহ্মণের 9টি গুণ থাকতে হবে, নাকি কৃষ্ণ ভগবান গীতায় নাকি বলে গেছেন 9টি গুণ না থাকলে নাকি তিনি ব্রাহ্মণ হতে পারেন না। আবার ব্রাহ্মণেরা এই সমস্ত গ্রাম শহর সর্বত্র মানুষকে নানা রকম বিধান বিধি দিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না।
আসলে আপনার যে স্বয়ংসেবক বিভ্রান্তি ব্রাহ্মণদেরকে নিয়ে কাজ করছে সেটা আসলে খুবই যুক্তিযুক্ত। কেননা বর্তমান অনেকে ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করেছেন, এই কারণে জাত ব্রাহ্মণ বা নিজেকে জন্মগত ব্রাহ্মণ বলে দাবি করেন। তো এটা কিন্তু আসলে যুক্তিযুক্ত নয়। ভগবান কৃষ্ণ দাবি করছেন গীতার অষ্টাদশ অধ্যায়ের 42 নম্বর শ্লোকে, সেখানে ভগবান বলছেন যাদের মধ্যে সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও আস্তিক্য এই 9টি গুণ রয়েছে, তো ভগবান বলছেন তারাই ব্রাহ্মণ। তো যেরকম কেউ যদি পড়াশোনা করে ডাক্তারি ডিগ্রি অর্জন করতে না পারে, ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করতে পারে, ডিগ্রি মানে হচ্ছে গুণাবলী, তো সেই গুণগুলি যদি তারা অর্জন করতে না পারে তাহলে তারা তো কখনো ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে পারে না। তো ঠিক যদি কেউ ব্রাহ্মণ হতে হয়, ব্রাহ্মণের 9টি গুণ তাকে আগে অর্জন করতে হয়, তাহলে সে ব্রাহ্মণ হবে। বুঝতে পেরেছেন?
আমি আপনাকে আরেকটি বিষয় একটু পরিষ্কার করে বলে দিতে চাই, সেটি হচ্ছে আমাদের অত্রি সংহিতা নামক একটি শাস্ত্র রয়েছে, সেখানে 364 থেকে 374 শ্লোক পর্যন্ত 10 প্রকারের ব্রাহ্মণের কথা বর্ণনা করা হয়েছে। তো 10 প্রকার ব্রাহ্মণ কারা? এক নম্বর ব্রাহ্মণ হচ্ছেন তারা যিনি সন্ধ্যা, স্নান, জপ, হোম, নিত্য দেব পূজা করেন, অতিথি সৎকার করেন এবং বৈশ্য দেব পূজা করেন, তিনি হচ্ছেন দেবব্রাহ্মণ। আর দ্বিতীয় যারা ব্রাহ্মণ রয়েছেন শাক, পত্র, ফল, মূল ভোজন করেন, যিনি সর্বদা বনবাস করেন এবং সর্বদা শ্রাদ্ধ আদিতে নিযুক্ত থাকেন, তিনি মুনি ব্রাহ্মণ বলে কথিত হন। আর তৃতীয় পর্যায়ের ব্রাহ্মণ যিনি, তিনি সর্বসঙ্গ পরিত্যাগ করে সর্বদা বেদান্ত পাঠ করেন এবং সাংখ্যযোগ বিচারে কালযাপন করেন, তিনি দ্বিজবিপ্র বলে কীর্তিত। আর 4 নম্বর যে ব্রাহ্মণ রয়েছেন, যিনি সংগ্রামে সর্বসম্মুখে ধনুকধারীগণকে অস্ত্র দ্বারা আহত ও পরাজিত করেন, তিনি ক্ষত্রবিপ্র নামে পরিচিত। আর 5 নম্বর যে ব্রাহ্মণ রয়েছেন, যিনি কৃষি কর্ম অনুরক্ত, গবাদি পশুর পালনকর্তা এবং বাণিজ্য ব্যবসায়াদি বৃত্তি অবলম্বন করেন, তিনি বৈশ্য বিপ্ররূপে কথিত। আর যিনি 6 নম্বর রয়েছেন, যিনি লক্ষা, লবণ, কুসুম্ব, দুগ্ধ, ঘৃত, মধু বা মাংস বিক্রয় করেন, তিনি শূদ্র বিপ্র। আর 7 নম্বর যিনি, তিনি চোর, তস্কর, কুপরামর্শদাতা, সূচক, কটুবাক, দংশক ও সর্বদা মৎস্য, মাংস আহারে লোলুপ, তিনি নিষাদ ব্রাহ্মণ বলে কথিত হন। আর অষ্টম যে ব্রাহ্মণ রয়েছেন, যিনি ব্রহ্মতত্ত্ব না জেনে ব্রাহ্মণ সংস্কারের গর্ব প্রকাশ করেন, সেই পাপে তার নাম পশু বিপ্র। আর নবম নাম্বার যে ব্রাহ্মণ বলে কথিত, তিনি নিঃশঙ্কভাবে বাপি, কোপ, তরাক, আরাম অন্যকে ব্যবহার করতে বাধা দেন, তিনি ম্লেচ্ছ বিপ্র বলে কথিত। আর যিনি 10 নম্বর ব্রাহ্মণ রয়েছেন, তিনি হচ্ছেন যিনি ক্রিয়াহীন, মূর্খ, সর্বধর্ম বিবর্জিত, সর্বভূতে নির্দয় অর্থাৎ জীবহিংসাকারী, এই প্রকার ব্রাহ্মণকে চণ্ডাল ব্রাহ্মণ বলা হয়। কলিকালে প্রায় ব্রাহ্মণগণ ব্রাহ্মণ্য গুণাবলীর অভাবে কেউ ভক্তিপথে প্রবেশ করতে পারে না, তাই কেউই ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হতে পারে না, কারণ তারা শুদ্ধ আচারশীল নয়। সেই জন্য বিষ্ণুযামল গ্রন্থে বলা হয়েছে, অশুদ্ধাহ শূদ্রকল্পাহি ব্রাহ্মণাহ কলিসম্ভবাহ, অর্থাৎ কলিজাত ব্রাহ্মণগণ অশুদ্ধ এবং শূদ্রকল্প। যদিও তারা ব্রাহ্মণের ভেষস্বরূপ পৈতা ধারণ করে থাকেন, তবুও তারা শূদ্রের ন্যায় আচরণ করে থাকেন। তো যদিও তারা ভেষের মাধ্যমে ব্রাহ্মণ, কিন্তু বাস্তবিকভাবে তাদের কার্যকলাপে তারা শূদ্র স্তরে রয়েছেন। হরে স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি আমার মনে সমস্ত সংশয়কে নিরসন করেছেন, সমস্ত বিভ্রান্তিকে দূর করেছেন। না হলে আমার মনের মধ্যে কত বিভ্রান্তি ছিল স্যার।
কে ব্রাহ্মণ, কাকে ব্রাহ্মণ বলে গ্রহণ করব। কারণ আমাদের সমাজে আমরা দেখতে পেয়েছি যারা বৈষ্ণব রয়েছেন তারা একভাবে বলছেন, বিভিন্ন সাধু সন্ত পুরুষেরা এক একভাবে বোঝাচ্ছেন, তারা শাস্ত্রের বিভিন্ন রেফারেন্স দিয়ে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে বলছেন। আবার যাদেরকে আমরা ব্রাহ্মণ রূপে আমাদের পাড়ায় সমাজে দেখতে পাই, তারা কিন্তু শাস্ত্রে আপনি এখন যে 9টি গুণের কথা বলেছেন, তারা সেই 9টি গুণের দ্বারা কোনোভাবেই বিভূষিত নয়। এবং আপনি যে এখানে 10 প্রকারের যে ব্রাহ্মণের কথা বলেছেন, মূলত তারা এই 10 প্রকার ব্রাহ্মণের মধ্যে কোনো এক প্রকারের ব্রাহ্মণ হবে। হয়তো নিচু ক্যাটাগরির যারা ব্রাহ্মণ এই বর্তমান সমাজে যারা রয়েছেন, তারা মূলত এই 9-10 নম্বরেরই ক্যাটাগরি ব্রাহ্মণদের মতো। তা আমি এখন অতি সহজে বিচার করতে পারবো এবং কে ব্রাহ্মণ সেটা অতি সহজে মোটামুটি চিনতে পারবো। কিভাবে? তার যে 9টি গুণের কথা আপনি বলেছেন এবং 10 প্রকার যে ব্রাহ্মণের কথা বলেছেন, তার মানে তার আচারের মাধ্যমে এবং তার কার্যকলাপের মাধ্যমে তার সে সমস্ত গুণ রয়েছে কিনা, বা সে 10 প্রকারের ব্রাহ্মণের কোন প্রকারের মধ্যে রয়েছেন, একে রয়েছেন না 10-এ রয়েছেন, সেটা আমি এখন খুব সহজে বুঝতে পারবো। স্যার, আপনাকে আমার এই সংশয় নিরসন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এবং আজকে আশা করি এই ভিডিওর মাধ্যমে শুধু আমার নয় স্যার, হাজার লাখ সারা যারা এই ভারত ভূমিতে রয়েছেন, ভারতবর্ষে রয়েছেন, যারা ব্রাহ্মণ্যবাদ, ব্রাহ্মণ নিয়ে কনফিউজ রয়েছে আমার মতো, তাদের মনের সমস্ত সংশয় আজকে দূর হবে sir. Sir, Hare Krishna sir.